Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. তাড়াতাড়ি ঘুম যাওয়া এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠা। সুবহানাল্লাহ। এটিকে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, যারা সকালবেলা কাজ শুরু করে তাদেরকে আমি বরকত দেই, তাদেরকে আমি ধনী বানাই। সুবহানাল্লাহ। দশ নম্বর কথা বললে তো আপনারা যুবকরা যারা আছেন তারা তো খুশি হয়ে যাবেন। দশ নম্বর যে কাজ করলে ধনী হওয়া যায়, আমাদেরকে একটু তাকান প্রিয় ভাইয়েরা। দশ নম্বর কাজ হচ্ছে যুবক এবং যুবতীদের উপযুক্ত বয়স হয়ে গেলে কোনো বাধা বিঘ্নতা না থাকলে বিয়ে দিয়ে দেওয়া। বিয়ে করলেও বারাকা হয়। দেখছেন কি খুশি যুবক ভাইয়েরা? আরে ভাই, যুবকরা শুধু না, বিয়ের কথা শুনলে যুবকরা তো খুশি হবে, কেননা বিয়েটার সম্পর্কই খুশির সাথে। প্রথম বিয়ে করেছিল আমাদের প্রথম পিতা আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে, জান্নাত থেকে আসছে বিয়ে, জান্নাতের মধ্যেই বিয়ে হয়েছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মন ভার, এরপরে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, দিলেন বিয়া, এরপরে আদম আলাইহিস সালাম খুব খুশি। এই যে খুশি, আনন্দ, উল্লাস বিয়ের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন, যুবকরা আজও পর্যন্ত বিয়ের কথা শুনলেই হাসে। এই জন্য দশ নম্বর পয়েন্ট হচ্ছে জীবন সুখী সমৃদ্ধ এবং বারাকাপূর্ণ হওয়ার জন্য বিয়ে করে দেওয়া, বিয়ে করে নেওয়া, উপযুক্ত বয়স হয়ে গেলে বিয়ে করে নেওয়া, তাহলে জীবনে বারাকা আসে।
তাহলে জীবনে বারাকা,
How to get baraka in life, জীবনে কিভাবে সুখী হওয়া যায় এ সম্পর্কে আমরা দশটি কথা শুনবো আজকে ইনশাআল্লাহ বলি আমরা সবাই।
বারাকা ইন লাইফ, কিভাবে সুখী এসব ইনশাআল্লাহ বলি।
প্রিয় ভাইরা, জীবনে বারাকা এবং সুখী সমৃদ্ধ হওয়ার জন্য অবশ্যই বারোটা কাজ করতে হবে।
প্রিয় ভাইরা, অবশ্যই বারোটা কাজ, বারোটা কাজ করলে আপনি ধরবেন
বারোটা কাজ করলে আপনি ধরবেন স্বর্ণ, মানে ধরবেন মাটি হয়ে যাবে স্বর্ণ। সুবহানাল্লাহ।
মাটি হয়ে যাবে স্বর্ণ, মাটি ধরলে স্বর্ণ হয়ে যাবে।
মাটি ধরলে স্বর্ণ হয়ে যাবে। এবং কথাটা কিন্তু আমার না, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আন্না
কথাটা কিন্তু আমার আন্না
আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরাতুল আ'রাফ নয় নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর আয়াত, এটা নাইনটি সিক্স অর্থাৎ ছিয়ানব্বই নম্বর আয়াত এটি।
প্রথম নাইনটি ছিয়ানব্বই নম্বর।
আল্লাহ তাআলা বলছেন জগৎবাসীরা যদি মাত্র দুইটি কাজ করে তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে এবং জমিন থেকে তাদের বারাকা দিবেন, সুখী সমৃদ্ধ ধনী বানায় দিবেন।
জগৎবাসীরা যদি দুইটি কাজ
সুবহানাল্লাহ।
ধনী বানায় দিবে। সুবহান।
কাজ কয়টা? দুইটা।
কাজ কয়টা? দুইটা।
এক নম্বর হচ্ছে কি ঈমান যদি আনে, দুই নম্বর হচ্ছে তাকওয়া অবলম্বন করা।
এক নম্বর হচ্ছে কি ঈমান, দুই নম্বর হচ্ছে
সুবহানাল্লাহ। আমানু ঈমান আনা, তাকওয়া এবং তাকওয়া অর্জন করা।
আমানু তাকওয়া,
সুবহানাল্লাহ। লা বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আল্লাহ আসমান এবং জমিন থেকে বারাকা ঢেলে দিবেন।
আসমান এবং বারাকা ঢেলে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহান।
জীবনে বারাকা আসার এই দুইটা উপলক্ষকে কেন্দ্র করেই আমি বারোটা কথা আজকে বলবো।
জীবনে কথা
নাম্বার ওয়ান, তাকওয়াল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক করা।
আল্লাহর সাথে সম্পর্ক করা, আল্লাহর সাথে যে সম্পর্ক, আল্লাহকে যে ভয়
আল্লাহর সাথে যে সম্পর্ক করবে, আল্লাহকে যে ভয় করবে, আল্লাহ তাআলা তার জীবন সুখ দিয়ে ভরে দেবে। সুবহানাল্লাহ।
দিয়ে ভরে দিবে।
দুই নম্বর হচ্ছে attachment with the holy Quran, কোরআনের সাথে সম্পর্ক। এই যে আপনারা হাতে নিয়েছেন কোরআনের একটা অংশ, ঠিক কিনা বলেন? আপনি যদি এই কোরআনের সাথে সম্পর্ক এই যে নিয়েছেন, বরকা শুরু হয়ে গেছে, আপনি সব পেয়েছেন। কোরআন ধরলেই সব, সুবহানাল্লাহ বলবেন না? পড়লে সব। কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। সূরা সাদ, সূরা সফাতের পরে সূরা ইয়াসিনের পরে সফাত, সফাতের পরে সূরা সাদ, চোদ্দ নম্বর পৃষ্ঠার এটা আয়াত। আল্লাহ তাআলা বলছেন the Quran is holy book of the Muslim, কোরআনটা হলো মুসলমানদের মহাগ্রন্থ। সুবহানাল্লাহ। কিতাবুন আনজালনাহু ইলাইকা, নবী হে আপনার কাছে আমি এই কিতাবটা অবতীর্ণ করেছি, মুবারাকুন, এই কোরআন, এই কোরআনটা, এই কিতাবটা পুরাটাই বরকত দিয়ে ভরা। সুবহানাল্লাহ। কোরআন দিয়ে বিচার করলে বিচারটা সঠিক হয়, কোরআন দিয়ে আমল করলে নেকি পাওয়া যায়, কোরআনটা ধরলেও সওয়াব হয়, কোরআন দিয়ে ওয়াজ করলেও নেকি হয়, কোরআন দিয়ে কথা বললেও ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, তার কথা থেকে আর সত্য কথা কারোর হয় না। আল্লাহু আকবার বলেন। সুতরাং attachment with the holy Quran, কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। পড়া জানলে তাফসির শুনতে হবে, তাফসির পড়তে হবে, তাফসির জানলে তারপর আমল করতে হবে, কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে হবে। তাহলে জীবনে, সংসারে, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সকল জীবনে আল্লাহ বারাকা দিয়ে ধন্য করবেন। সুবহানাল্লাহ। নাম্বার থ্রি, ফলোয়িং সুন্নাহ। তিন নম্বর হচ্ছে সুন্নতের অনুসরণ করা, তাহলে জীবনে বারাকা আসবে, জীবনে আল্লাহ তাআলা জীবনে সুখী করবেন। তিন নম্বর হচ্ছে বেশি বেশি ইস্তেগফার। চার নম্বর হচ্ছে বেশি বেশি দান করা। পাঁচ নম্বর হচ্ছে কৃতজ্ঞতা বোধ, সবসময় শুকরিয়া আদায় করা। সাত নম্বর হচ্ছে হ্যাঁ সততা বোধ, সততা বজায় রাখা। Honesty is the best policy, সততা হচ্ছে সবচেয়ে বড় পলিসি। সুবহানাল্লাহ। আট নম্বর হচ্ছে রক্তের আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আপনি অনেক টাকা পয়সার মালিক, কিন্তু মা বাবার খবর নেন না, চাচা চাচি, খালা খালু, শ্বশুর শাশুড়ি কোনো খবর নেই, আপনার সংসারে সুখ আসবে না। সুখ আসতে হলে এদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। নয় নম্বর হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠা। Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. তাড়াতাড়ি ঘুম যাওয়া এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠা। সুবহানাল্লাহ। এটিকে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, যারা সকালবেলা কাজ শুরু করে তাদেরকে আমি বরকত দেই, তাদেরকে আমি ধনী বানাই। সুবহানাল্লাহ। দশ নম্বর কথা বললে তো আপনারা যুবকরা যারা আছেন তারা তো খুশি হয়ে যাবেন। দশ নম্বর যে কাজ করলে ধনী হওয়া যায়, আমাদেরকে একটু তাকান প্রিয় ভাইয়েরা। দশ নম্বর কাজ হচ্ছে যুবক এবং যুবতীদের উপযুক্ত বয়স হয়ে গেলে কোনো বাধা বিঘ্নতা না থাকলে বিয়ে দিয়ে দাও। বিয়ে করলেও বারাকা হয়। দেখছেন কি খুশি যুবক ভাইয়েরা?
আরে ভাই, যুবকরা শুধু না, বিয়ের কথা শুনলে যুবকরা তো খুশি হবে, কেননা বিয়েটার সম্পর্কই খুশির সাথে। প্রথম বিয়ে করেছিল আমাদের প্রথম পিতা আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে, জান্নাত থেকে আসছে বিয়ে, জান্নাতের মধ্যেই বিয়ে হয়েছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মন ভার, এরপরে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, দিলেন বিয়া, এরপরে আদম আলাইহিস সালাম খুব খুশি। এই যে খুশি, আনন্দ, উল্লাস বিয়ের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন, যুবকরা আজও পর্যন্ত বিয়ের কথা শুনলেই হাসে। এই জন্য দশ নম্বর পয়েন্ট হচ্ছে জীবন সুখী সমৃদ্ধ এবং বারাকাপূর্ণ হওয়ার জন্য বিয়ে করে দেওয়া, বিয়ে করে নেওয়া, উপযুক্ত বয়স হয়ে গেলে বিয়ে করে নেওয়া, তাহলে জীবনে বারাকা আসে। এটা কথা কিন্তু আবার আমার বানানো নয়, সূরা নূর তেরো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর আয়াত, আঠারো নম্বর পারা এটা কোরআনের। আল্লাহ তাআলা বলছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যদি তারা বিয়ে করে নেয়, তারা যদি অসচ্ছল থাকে, আমি অচিরেই তাদেরকে আমি সচ্ছলতা দিয়ে ভরে দেবো, তার মানে আমি ধনী বানাবো।
তার মানে কি বানাবো,
সুবহানাল্লাহ বলেন। তাহলে বিয়ে করলেও বড় লোক হওয়া যায়, কি একটা কথা।
কি একটা কথা।
প্রিয় ভাইরা, এগারো নম্বর সংসারে সুখ আসা এবং ধনী হওয়ার জন্য যে পলিসি, সেটা আমরা সবসময় করি।
সংসারে ধনী হওয়ার
ইসলাম কত সুন্দর, আমরা বলি অন্যান্য ধর্মে আছে, ব্রিটিশরা বলে, খ্রিস্টানরা বলে, ইংরেজরা তারা বলে গুড মর্নিং, গুড ইভিনিং, কিন্তু আমরা কি বলি?
কত সুন্দর। খ্রিস্টানরা বলে, ইংরেজরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এভাবে বেশি বেশি সালাম দিবে তাদের সংসারে আল্লাহ তাআলা বড় বারাকা এবং সুখ দিবে। সুবহানাল্লাহ। কেন সুখ দিবে না? সালামটার মধ্যেই সুখের কথা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার প্রতি আল্লাহর সালাম, রহমত এবং বরকত অবতীর্ণ হোক। তা আপনি আরেকজনের জন্য বরকতের জন্য দোয়া করছেন, সুখী হওয়ার জন্য দোয়া করছেন, আপনার বুঝি সুখ আসবে না? ফেরেশতারা বলে ওয়ালাকা বিমিসলিন, আপনার জন্য সেটা হোক। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি সালাম দেবে।
এই জন্য বেশি বেশি সালাম দেব।
বারো নম্বর কাজ হচ্ছে দোয়া ফাল বারাকা, দোয়া ফার বারাকা, বরকতের জন্য দোয়া করা।
দোয়া ফার বারাকা, বরকতের জন্য
সুবহানাল্লাহ। এই বারোটা কাজ করলে জীবনে বারাকা আসে।
এই বারোটা কাজ করলে জীবনে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা আমাদেরকে জীবনে বারাকাপূর্ণ হওয়ার, সুখী হওয়ার, ধনী হওয়ার, সমৃদ্ধশীল হওয়ার তৌফিক দান করেন।
বারাকা
আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহমাদুল্লাহ ওয়া বারাকাতুহু।